দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো মেহেরপুর জেলা কিসের জন্য বিখ্যাত। মেহেরপুর জেলাটি আমাদের দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অঞ্চল। এটি খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। আয়তনে এ জেলাটি প্রায় ৭৫১.৬২ বর্গ কিলোমিটার। মোট ৩টি উপজেলা ও ১৮টি ইউনিয়ন নিয়ে মেহেরপুর জেলাটির প্রশাসনিক অঞ্চল বিস্তৃত। মেহেরপুরের পশ্চিমে অবস্থিত পশ্চিমবঙ্গ ভারত, পূর্বে অবস্থিত দক্ষিণে অবস্থিত চুয়াডাঙ্গা জেলা ও পশ্চিমবঙ্গ ভারত এবং উত্তরে অবস্থিত কুষ্টিয়া ও পশ্চিমবঙ্গ ভারত। মেহেরপুর জেলা মিষ্ট সাবিত্রী, রসকদম্ব ও আমড়া এর জন্য বিখ্যাত। তাছাড়াও মেহেরপুরে সুস্বাদু আমের সুনাম রয়েছে। মেহেরপুর জেলার ১০টি বিখ্যাত বা দর্শনীয় স্থান: মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, পৌর ঈদগাহ, মেহেরপুর পৌর কবরস্থান, আমঝুপি নীলকুঠি, ভবানন্দপুর মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির, ভাটপাড়া নীলকুঠি, সাহারবাটি, বল্লভপুর চার্চ, ভৈরব নদী।